আল্লাহ সর্বশক্তিমান। শুরু করছি আমার লাইভ ভাষণ কইয়া দিমু চুয়াত্তর। আজ সাত সেপ্টেম্বর দুই হাজার একুশ রোজ মঙ্গলবার বেলা তিন ঘটিকা। ছাগলনাইয়ায় ছাগলনাইয়ায় কিশোর গ্যাংয়ের উৎপাত উদ্বেগজনক হারে বেড়েছে। কিশোর গ্যাং উপজেলার প্রত্যেক ওয়ার্ডে যেখানে কয়েকটা দোকান আছে সব জায়গায় অবস্থান নিয়েছে। তারা স্ব স্ব এলাকার এলাকাবাসীকে জিম্মি করে ফেলেছে। চাঁদাবাজি, মাস্তানি সহ তারা ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ করছে। পুলিশ, র্যাব, বিজিবিকে অনুরোধ করব, এখনই এদেরকে দমন করা না গেলে পরিস্থিতি ভয়াবহ হবে। আজ ফেনী সদর উপজেলা পরিষদ উপনির্বাচনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নির্বাচনী ভোট। আজ বিকেলে এ ভোট হওয়ার কথা রয়েছে। খোঁজ খবর নিয়ে জানা গেছে, সুসেন চন্দ্র শীল এবং মজিবুল হক রিপন এই দুই প্রার্থীর মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। সুসেন চন্দ্র শীলই জয়লাভ করবে। তবে মজিবুল হক রিপন প্রার্থী না হলে সুসেন চন্দ্র শীলের জয়লাভ আরও সহজ হতো। ভোট গণনা শেষে নিজামুদ্দিন হাজারী এমপি উৎসুক জনাকীর্ণ নেতাকর্মীদের সামনে বিজয়ী প্রার্থীর নাম ঘোষণা করবেন। দরবারপুর ইউনিয়নের পূর্ব দরবারপুর গ্রামের খালেদা আক্তার অমিকে এবার তার বাপের বাড়িতে অ্যাসিড নিক্ষেপ করে তার শরীর জ্বলতে দিয়েছে দুর্বৃত্তরা। অমিকে ফেনী সদর হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। এই ঘটনায় তারেক সহ তিনজন আসামিকে আটক করা হয়েছে। তাদের বিজ্ঞ আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
ফেনীর মাননীয় পুলিশ সুপার খন্দকার নুরুন্নবী অমিকে হাসপাতালে দেখতে যান, তার খোঁজ খবর নেন। কিছুদিন আগে তার স্বামীর বাড়ি শান্তির জনপদ পরশুরামের সাতকুচিয়া গ্রামে তার স্বামীর আত্মীয় স্বজন মিলে অমির গায়ে বিষধর সাপ লাগিয়ে দেয়। এতে সে প্রচণ্ড ভয় পায়। যে কোনো ধরনের সাপ, বিষ নাই এমন কোনো সাপও যদি হয় তাহলেও কারো গায়ে লাগালে সে আতঙ্কিত হবেই, আতকে ওঠার কথা। অমির ক্ষেত্রেও সেটা হয়েছিল। অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই কাজটি করা হয়েছিল। সেই ঘটনায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা হয়েছে এবং আসামি গ্রেপ্তার আছে। হানিফ নামে একজন কমেন্টে লিখেছেন, তিনি দুবাই থেকে দেখছেন, হানিফকে ধন্যবাদ। গত পাঁচ সেপ্টেম্বর দুই হাজার একুশ তারিখে সমিতির বাজারে প্রবাসী সিরাজ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি গোপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুল হক মানিককে জেল হাজতে প্রেরণ করেছে ফেনীর বিজ্ঞ অতিরিক্ত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। ইতিপূর্বেও সে একবার চট্টগ্রামে আটক হয়েছিল এবং বেশ কিছুদিন জেল খেটেছে। আরেকজন মোহাম্মদ লতিফ খান, তিনি ঢাকা থেকে দেখছেন, তাকে ধন্যবাদ। ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান পদের বৈধতা চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টে করা মামলার বিচারের জন্য বেঞ্চ নির্ধারণ করা হয়েছে। বিচারপতি কে এম কামরুল কাদের এবং মোহাম্মদ মাহবুবুল ইসলামের আদালতে এই মামলাটি চলছে এবং শুনানি শুরু হয়েছে। আর অল্প কিছুদিন ছাগলনাইয়াবাসীকে অপেক্ষা করতে হবে। আশা করা হচ্ছে অল্প দিনের মধ্যেই এই মামলার রায় হবে, কারণ এই মামলায় খুব বেশি একটা জটিলতা নাই। শুধু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত কিনা এবং তার গ্যাজেট আছে কিনা এই বিষয়টি চেক করার কথা।
ফুলগাজী থানার নতুন অফিসার ইনচার্জ হিসেবে জনাব মঈনুদ্দিন সাহেব যোগদান করেছেন। তিনি কে এন এম নুরুজ্জামানের স্থলাভিষিক্ত হলেন। আমি নতুন ওসি সাহেবের ফুলগাজী থানার কর্মজীবনের সফলতা কামনা করছি। মোহাম্মদ মাসুদ নামে এক ছোট ভাই আমি কেমন আছি জিজ্ঞাসা করেছে, তার বাড়ি আমজাদহাটে। তার উদ্দেশ্যে বলছি আমি ভালো আছি। আগামী বিশ সেপ্টেম্বর সোনাগাজী পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে অ্যাডভোকেট রফিকুল ইসলাম খোকন সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আরও প্রার্থী আছে। এবার আমি পরশুরাম সম্পর্কে একটু বলতে চাই। পরশুরাম হচ্ছে আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের বাড়ি। নাসিমেরা ভদ্রলোক, নাম করা ফ্যামিলির লোক। তারা সন্ত্রাসের ধারে কাছেও যাওয়ার কথা না। সন্ত্রাস যাতে না হয় ফেনীতে, সন্ত্রাস বন্ধ হয় সেটা করার কথা।